রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা মানুষের দৃষ্টান্ত, একটা দৃষ্টান্ত উপমা তুলে ধরেছেন। মরুভূমিতে একটা মানুষ পথ অতিক্রম করছে। পথ অতিক্রম করার সময় পথিমধ্যে সে ব্যক্তি বিশ্রাম নিয়েছে, আর উটের উপরে তার খানা পানীয় যাবতীয় জিনিস ছিল। ঘুমিয়ে যাওয়ার কারণে সে উটটা হারিয়ে গেল। ঘুম থেকে জাগ্রত হয়ে সে দেখতে পেল তার মাথার পাশে উটটা আর নাই। এখন সে ব্যক্তি কিরকম হবে? মরুভূমিতে কোনো গাছ নাই, পানি নাই, কিছুই নাই, খাবার পানি যা আছে উটের উপর, এগুলো যদি না থাকে যে আমার নিশ্চিত মৃত্যু। এই মানুষটা কি কিরকম দুশ্চিন্তায় পড়ে গেছে, কিরকম হতাশা মধ্যে সে ব্যক্তি পড়ে গেল। উট খুঁজতে খুঁজতে আবার সে ব্যক্তি ঘুমিয়ে গেল। ঘুম থেকে জাগ্রত হয়ে সে ব্যক্তি দেখলো তার মাথার পাশে তার উটটা আবার চলে এসেছে। এখন সে ব্যক্তি কিরকম খুশি হলো। মৃত্যু থেকে মানুষ ফিরে আসতে যেরকম খুশি হওয়ার হয়, এরকম খুশি সে ব্যক্তি হয়ে গেছে। এবং কি খুশির চোটে একথা বলে ফেলেছে যে আল্লাহুম্মা আনতা আবদি ওয়া আনা রব্বুক, আল্লাহ আপনি হচ্ছেন আমার বান্দা, আপনি হচ্ছেন আমার বান্দা, আমি আপনার রব। খুশিতে উল্টা বলে ফেলছে। সে বলবে আল্লাহুম্মা আনতা রব্বি ওয়া আনা আবদুক, আপনি আমার রব, আমি আপনার বান্দা। এটা না বলে কি বলেছে যে আপনি আমার বান্দা, আমি আপনার রব। এটা সে ইচ্ছা করে বলে নাই, এত বেশি খুশি হয়েছে যে খুশির কারণে এই কথা বলে ফেলেছে। হাদিস রাসূল বলছেন আল্লাহ আসাদ্দু ফারহান, এ ব্যক্তি যত না খুশি হয়েছে তার হারানো উটটাকে পেয়ে। আল্লাহর কোন হারানো বান্দা, কোন গুনাহগার বান্দা যদি গুনাহ থেকে ফিরে আসে আর আল্লাহর কাছে তাওবা করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের চাইতেও বেশি খুশি হন। সুবহানাল্লাহ পড়েন। এবং কি আল্লাহ নির্দেশ দিচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ইমানদার বান্দারা, তোমরা আল্লাহর কাছে খাঁটি তাওবা করে ফিরে আসো। আমি হচ্ছি দয়ালু, আমার কাছে বলতে দেরি, তোমাদের গুনাহ মাফ হতে দেরি। এজন্য আল্লাহ তাআলা বলছেন, নাব্বি ইবাদি আন্নি আনাল গফুরুর রহিম ওয়া আন্না আযাবি হুয়াল আযাবুল আলীম।
আমার বান্দাদেরকে নবী আপনি জানিয়ে দেন, নাব্বি ইবাদি আন্নি আনাল গফুরুর রহিম, আমি হচ্ছি ক্ষমাশীল এবং দয়ালু। ওয়া আন্না আযাবি হুয়াল আযাবুল আলিম, আমার যে শাস্তি আযাব এটাও কিন্তু ভয়ানক। প্রথমেই তিনি দয়ার কথা বলেছেন, প্রথমেই ক্ষমার কথা বলেছেন, বান্দারা তোমরা হতাশ হবে না।
কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ।
আমার বান্দাদের ভিতরে যারা ইসরাফ করেছে, সীমালঙ্ঘন করে ফেলেছে, গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ হয়ে গেছে, তাদেরকে আপনি বলেন লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আল্লাহর দয়া রহমত থেকে তোমরা নিরাশ হবে না। হাদিসে আসছে সাবাকাত রহমাতি আলা গদাবি, হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলছেন আমার যে গোসা, আমার যে রাগ, আমার গোসা এবং রাগের উপরে আমার দয়াটা বিজয় হয়ে গেছে। সুবহানাল্লাহ পড়ে। তাওবা ইস্তিগফার করা এটা সাপ্তাহিক বাৎসরিক কোনো আমল নয়, এটা হচ্ছে ডেইলি আমল। সহিহ মুসলিমের বর্ণনা রাসূল বলছি, ইয়া আইয়ুহান নাস, তোমরা হে মানুষেরা, তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহর কাছে তাওবা করো। ফাইন্নি আতুবু ফিল ইয়াউমি আকসার মিন 70 মাররা। আরেকটা বর্ণনা আসছে মিয়াতা মাররা। মানুষদেরকে ডাক দিয়ে রাসূল বলছে, মানুষেরা তোমরা আল্লাহর কাছে তাওবা ইস্তিগফার করো, কেননা আমি রাসূল দৈনিক প্রতিদিন 100 বার আল্লাহর কাছে তাওবা করি। সুবহানাল্লাহ পড়েন। এমনটা আমাদের রাসূল গুনাহ করেছেন, গুনাহ থেকে ফিরে আসার জন্য বারবার তওবা করেছেন, আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে তাওবা ইস্তিগফার করা এটাও একটা জিকির, জিকিরের মতো মনে করেন, এটা হচ্ছে একটা ইবাদত। শুধু নামাজ পড়ছে মানুষ আজকে মনে করতেছে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এটা বললাম, এটাই তো শুধু জিকির, এখানে শুধু ইবাদত। কিন্তু আপনি যে দৈনিক তাওবা এবং ইস্তেগফার করছেন এটাই যে বড় ইবাদত, সেটা আপনি আজকে বুঝেন নাই।